আসসালামু আলাইকুম। bcs সহ অন্যান্য প্রিলিমিনারি পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকেই আমাকে কোশ্চেন করেন যে ভাইয়া জব সলুশন পড়ে কি প্রিলিমিনারি কোয়ালিফাই করা সম্ভব কিনা। সো আজকে আমি জব সলুশন সম্পর্কে একটু ডিটেইল বলবো, কিন্তু তার আগে বলে রাখি যে এই ভিডিওটা যারা অলরেডি প্রিলিমিনারি কোয়ালিফাই করে ফেলেছেন বা হচ্ছে অলরেডি প্রিলিমিনারি সম্পর্কে এক্সপিরিয়েন্স রয়েছে তাদের দেখার দরকার নেই, সময় নষ্ট করার দরকার নেই, তবে নতুনরা আশা করি আমি উপকৃত হবেন। সো বেসিক কথা হচ্ছে যে জব সলিউশনটা আসলে কি। জব সলুশন হচ্ছে এমন একটা বই, এমন একটা মোটু টাইপসের বই যেখানে প্রিভিয়াস ইয়ারের সকল এমসিকিউ কোশ্চেন দেয়া রয়েছে। এটা হতে পারে এক্সাম ভিত্তিক অথবা টপিক ভিত্তিক। সো এই যে জব সলিউশনটা আছে, এই জব সলিউশনের গুরুত্ব কেমন বা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের গুরুত্ব কেমন, এটা যদি আমি বলতে যাই তাহলে প্রত্যেকটা প্রিলিমিনারি এক্সামের জন্য জব সলুশন বা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন খুবই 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 গুরুত্বপূর্ণ। কারণ যে কোনো প্রিলিমিনারি পরীক্ষার মধ্যে at least sixty to seventy percent, কোনো কোনো ক্ষেত্রে এইটি পার্সেন্ট প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের কোনো না কোনো পরীক্ষার প্রশ্ন থেকে কমন আসে। কারণ প্রত্যেকবার প্রশ্ন করার সময় নিশ্চয়ই প্রশ্নকর্তারা একদম বই ঘেটে নতুন নতুন কোশ্চেন একদম আবিষ্কার করে ফেলবে, ব্যাপারটা এরকম নয়। একটা পরীক্ষায় যদি bcs preliminary যদি দুইশো মার্কের পরীক্ষা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে প্রায় সময় একশো দশ থেকে একশো বিশ বা একশো তিরিশ পর্যন্ত বিভিন্ন সালের পরীক্ষার কোশ্চেনগুলো কিন্তু রিপিটেশন হয়, বাকি আশি নব্বইটা কোশ্চেন বা ষাট সত্তরটা কোশ্চেন নতুন দেয়। তো আমরা জানি যে কোনো প্রিলিমিনারি পরীক্ষায় কিন্তু সিক্সটি পার্সেন্ট মার্ক হচ্ছে বা সিক্সটি পার্সেন্টের বেশি মার্ক পেলেই কিন্তু প্রিলিমিনারি কোয়ালিফাই করা সম্ভব। bcs এর ক্ষেত্রে দুইশোর মধ্যে একশো বিশ প্লাস যদি কেউ পায় তাহলে মোটামুটিভাবে বলা যায় যে সে প্রিলিমিনারি কোয়ালিফাই করবে। এবং এই একশো দশ থেকে একশো তিরিশটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকেই রিপিট থাকে। সো জব সলুশন অবশ্যই এবং অবশ্যই আমাদের খুব ভাইটাল একটা রোল প্লে করে। কিন্তু ফ্যাক্ট হচ্ছে শুধু জব সলুশন পড়ে কি প্রিলিমিনারি কোয়ালিফাই করা সম্ভব? That's the question. So আমি একটু আসি আগের কথা যদি বলি যে আজকে থেকে দশ বছর বা পনেরো বছর আগে যে এক্সামগুলো হতো সেগুলোতে একদমই বেসিক টাইপসের কোশ্চেন হতো। আপনারা নিজেও দেখেছেন প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা বাংলা বেসিক কিছু গ্রামার, তারপর বেসিক কিছু ম্যাথ, এগুলো থেকে কোশ্চেন হতো। বর্তমান সময়ের প্রেক্ষাপটটা পুরোই আলাদা। এখন সবাই মোটামুটি ভালোই পড়াশোনা করে এবং সবাই হচ্ছে জব সিকার, গভর্নমেন্ট জবের জন্য সবাই প্রিপারেশন নেয়, খুব ভালোভাবেই প্রিপারেশন নেয়, লাইব্রেরিগুলোতে গিয়ে পড়াশোনা করে। সো দিন দিন কোশ্চেন প্যাটার্ন যেমন চেঞ্জ হচ্ছে, তেমনি কোশ্চেন একটু ডেপথ থেকে করার চেষ্টা করছে যে কোনো কর্তৃপক্ষই সেটা। সো এটা করার জন্য আমাদের যেটা করতে হয়, কিন্তু একটা পজিটিভ দিক হচ্ছে যত বেশি কোশ্চেন চেঞ্জ হোক না কেন কোশ্চেন কিন্তু at least sixty to seventy percent previous year থেকেই দেয়। তো প্রিভিয়াস ইয়ার থেকে দেওয়ার পরেও কাটমার্কটা দিন দিন একটু বাড়ছে, আর হচ্ছে প্রশ্নের গভীরতা একটু বাড়ছে, যার কারণে আপনি যখন জব সলিউশনের কোশ্চেনগুলো পড়বেন সেই কোশ্চেনগুলো থেকে কমন পাবেন ঠিক আছে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে একটু ঘুরিয়ে দিয়েছে প্রশ্নটা, একদম সরাসরি না দিয়ে একটু অন্যভাবে দিয়েছে, যার কারণে যারা আমরা একদম চোখ বন্ধ করে জব সলুশন মুখস্থ করতে যাই এই ট্রিকি কোশ্চেনগুলোর কাছে তারা আমরা ধরা খেয়ে যাই। তাহলে আমাদের কি করা উচিত, এটা হচ্ছে কোশ্চেন। সো আমার মনে হয় এটা একদমই আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনারা চাইলে নিতে পারেন, না চাইলে কোনো দরকার নেই।
সো বেসিক কথা হচ্ছে যে আমরা প্রথমে টপিক ক্লিয়ার করা দরকার আমাদের। সাপোজ আমি যদি বাংলা ব্যাকরণের একটা টপিক পড়ি, যদি আমি কারক পড়ি, তো কারকের যে প্রশ্নগুলো জব সলিউশনে আছে এগুলো পড়লে তো প্রিভিয়াস ইয়ারেরগুলো হয়ে যাচ্ছে, কিন্তু আমি কারকের বেসিক জিনিসটা ক্লিয়ার তো বেসিক জিনিস যদি ক্লিয়ার না হয়, শুধুমাত্র একটা প্রশ্ন পড়ে একটা ব্যাখ্যা পড়ে কিন্তু ওইভাবে মনে রাখা সম্ভব না। জব সলিউশন মুখস্থ করলে প্রিলিমিনারি কোয়ালিফাই করা সম্ভব বলা যায়, কিন্তু আমি মুখস্থ করলেই কি আমার মনে থাকবে? পড়া আর পারা এই দুইটা জিনিস তো আলাদা। আমি ধরলাম পড়ে শেষ করলাম, কিন্তু একটা জিনিসের যদি আমার বেসিক ক্লিয়ার না থাকে, ওই শুধুমাত্র ওই কোশ্চেনটা বা এমসিকিউটা পড়ে কিন্তু বেশি দিন মনে রাখা সম্ভব হয় না। তো যে জন্য আমার মনে হয় যে জব সলিউশন খুবই একটা উপকারী জিনিস, কিন্তু তখনই যখন আমার কনসেপ্টটা ক্লিয়ার থাকবে। আমি একটা জিনিস আমি আগে প্ল্যান করব যে বাংলা ব্যাকরণ বা ইংলিশ গ্রামার আমি এই টপিকগুলো পড়ব, যে সব টপিক থেকে তো আর কোশ্চেন হয় না, কোশ্চেন অ্যানালাইসিস করে নিতে হয়। কোশ্চেন অ্যানালাইসিস কীভাবে করবেন অলরেডি আমার ভিডিও দেওয়া আছে আমার প্লে লিস্টে, আপনারা দেখে নিতে পারেন। সো কোশ্চেন অ্যানালাইসিস করে যখন আমি দেখলাম যে বাংলা ব্যাকরণের হয়তো বা পঁয়ত্রিশটা টপিক আছে, এখান থেকে আমার জন্য সতেরো বা আঠারোটা টপিক খুবই গুরুত্বপূর্ণ bcs এর জন্য। সো এই সতেরো আঠারোটা টপিক থেকে কোশ্চেন মিস একদমই কম হয়, অর্থাৎ আমার পনেরো মার্ক ক্যারি করার জন্য বাংলা ব্যাকরণের এই যে সতেরো আঠারোটা টপিক পড়লেই এনাফ। এখন সতেরো আঠারোটা টপিকের শুধু আমি এমসিকিউ পড়ে গেলাম, কিন্তু কি হলো আলটিমেটলি আমি বেসিকটা জানি না, যার কারণে একটু ট্রিকি প্রশ্ন হলেই দেখা যাচ্ছে যে আমি ওখান থেকে আর অ্যান্সার করতে পারছি না। কিন্তু ওই সতেরোটা টপিক আমি খাতার মধ্যে লিখে নিয়ে প্রতিদিন যদি একটা একটা করে টপিকের ভিডিও দেখে হোক, ক্লাস করে হোক, যদি আমি মাথার মধ্যে টপিকের কনসেপ্টটা নিয়ে নেই, এরপর আমি জব সলিউশন থেকে ওই টপিকের সবগুলো কোশ্চেন আমি প্র্যাকটিস করে ফেলি। প্র্যাকটিস করার ফলে কি হচ্ছে যে বিশেষ করে যে জব সলিউশনটাতে bcs আলাদা করা রয়েছে, প্রাইমারি আলাদা করা রয়েছে, আমি যে সবসময় বলি প্রিসাইজ preli এমসিকিউ যে জব সলিউশনটা, এই প্রিসাইজ preli এমসিকিউ এ হচ্ছে bcs এর প্রশ্নগুলো সব একসাথে, প্রাইমারিগুলো একসাথে, নিবন্ধনগুলো একসাথে, ব্যাংকগুলো একসাথে, পিএসসি অন্যান্য একসাথে। সো আমি যখন একটা বাংলা ব্যাকরণের টপিক পড়লাম, পড়ার পর যখন জব সলিউশন থেকে bcs এর সবগুলো প্রশ্ন একসাথে আমি পড়ে ফেললাম, তখনই কিন্তু প্যাটার্নটা দেখা যাচ্ছে। আমি যদি সমাস পড়ি, আমরা দেখবো যে কর্মধারয় সমাস থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন আসে, নয় ও তৎপুরুষ সমাস থেকে বা উপপদ তৎপুরুষ সমাস থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন হয়। তখন আমি বুঝে যাব যে আচ্ছা, যেহেতু আমার কর্মধারয় সমাস বা তৎপুরুষ সমাস থেকে অধিক প্রশ্ন হচ্ছে, আমার কর্মধারয় সমাসের বেসিকটা একদম ভালো করে বুঝতে হবে। যতগুলো কোশ্চেন আসছে এগুলো আমার জানা থাকলো, পাশাপাশি বেসিকটা জানা থাকলো, যার কারণে অন্য কোনো উদাহরণও যদি দেয় আমি এই দুইটা জিনিসকে কিন্তু কম্বাইন করে তখন উত্তর করে আসতে পারবো। সেম ক্ষেত্রে ম্যাথেরও, ম্যাথ শুধুমাত্র আমি জব সলিউশন বের করে যদি ম্যাথগুলো করে ফেলি, আলটিমেটলি আমার কিন্তু অধ্যায়ের কনসেপ্টটা সম্পর্কে মাথার মধ্যে কম থাকবে। কিন্তু আমি যদি সূচক বা লগারিদম একটা অধ্যায় খুব ভালোভাবে একটু ক্লাস দেখে বই থেকে আমি ডিটেল করে ফেলি, করার পরে যদি আমি দেখি যে জব সলিউশনে প্রিভিয়াস ইয়ারে এতগুলো কোশ্চেন আসছে এই অধ্যায় থেকে এবং bcs এ এই কোশ্চেনগুলো আসছে, আমি প্রিপারেশন নিচ্ছি bcs preliminary র জন্য, তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমি কোশ্চেন প্যাটার্নটা বুঝে যাব, আবার অধ্যায়টা যে আমি ডিটেল পড়লাম সেখান থেকেও আমার একটা বেনিফিট আসছে যে এই কোশ্চেনটা আসলে কোন জায়গা থেকে আসছে সেটা আমি বুঝতে পারবো। সো আমার কনসেপ্টটা হচ্ছে এটাই যে জব সলিউশনটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ এখান থেকে ডিরেক্ট কোশ্চেন রিপিট হয়, কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে কোশ্চেনটা এক্স্যাক্টলি কোন জায়গা থেকে হয় এটা বুঝতে হলে আমাদের একটু না একটু পরিশ্রম করে টপিকটা সম্পর্কে ক্লিয়ার হতে হবে। আর একটা কথা যে টপিকটা সম্পর্কে ক্লিয়ার হওয়ার জন্য টপিকটা যেখানে যে বইয়ের মধ্যে প্রিসাইজলি আছে বা ছোট করে আছে সেই বইটা পড়া ভালো। অধিক এক্সপ্রেশন বিশেষ করে হ্যাঁ হচ্ছে ইয়ার ক্ষেত্রে, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে। আমি এই জন্য বলি যে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনি যদি শুধু ডাইজেস্ট আর জব সলিউশন পড়েন তাহলেই একটা ভালো মার্ক ক্যারি করা সম্ভব। একটা সাধারণ জ্ঞানের ইয়ার জন্য, বইয়ের জন্য বা একটা সাবজেক্টের জন্য অনেক মোটা মোটা বই পড়ার আমার মনে হয় কোনো দরকার নেই, কারণ সাধারণ জ্ঞান আলটিমেটলি দেখা যায় যে বেশিরভাগ কোশ্চেনই রিপিট হয়। আমি যদি বাংলাদেশ অ্যাফেয়ার্সের কথা বলি, তিরিশ মার্কের মধ্যে প্রত্যেক বছর আপনি দেখবেন বিশ থেকে বাইশটা কোশ্চেন হুবহু কোনো না কোনো পরীক্ষা থেকে কমন এসে যায়। তো এই প্রশ্নগুলো যদি আমার পারা থাকে, পার প্লাস হচ্ছে যদি আমি একটু কনসেপ্টটা ক্লিয়ারের জন্য টপিকটা পড়ে নিই, তাহলেই কিন্তু আমার একটা ভালো মার্ক ক্যারি করা পসিবল। সো এক কথায় বললে যে শুধু জব সলিউশন পড়েও প্রিলিমিনারি কোয়ালিফাই অনেকটাই সম্ভব, তবে এই জব সলিউশনের পড়াগুলো আপনার হুবহু মনে থাকবে না, এতগুলো এমসিকিউ মনে রাখা সম্ভব না। একটা জব সলিউশনে তিরিশ হাজার প্লাস এমসিকিউ থাকে। এই জন্য আগে টপিক আপনাদের ভালো করে পড়া উচিত, টপিক পড়ে তারপর জব সলিউশন থেকে কোশ্চেনগুলো পড়া উচিত এবং প্যাটার্ন বুঝে যেই টপিকগুলো অধিক গুরুত্বপূর্ণ সেগুলো গভীরভাবে, যেই টপিকগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলোর কনসেপ্টটা জাস্ট একটু বুঝে নিয়ে জব সলিউশন থেকে যদি আমরা সবগুলো কোশ্চেন পড়ে ফেলতে পারি তাহলেই হচ্ছে আপনি মানে প্রিলিমিনারিতে একটা ভালো মার্ক ক্যারি করা সম্ভব বলে আমি মনে করি। সো এটাই ছিল আমার পার্সোনাল ওপিনিয়ন। জব সলিউশন খুবই ভালো একটা জিনিস, অবশ্যই আমরা পড়বো, কিন্তু প্রশ্ন বুঝে আগে টপিকটা ক্লিয়ার হয়ে নিয়ে তারপর জব সলিউশন থেকে প্রশ্নগুলো পড়ে ফেলবো। এই হচ্ছে আজকের ভিডিওর টপিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।